শহর থেকে একের পর এক যুবতী ও প্রেগনেন্ট মেয়েদেরকে একটা নির্জন বাড়িতে তুলে নিয়ে যায় একজন ভয়ঙ্কর সাইকো ডাক্তার। তারপর অপারেশন করে তাদের পেট থেকে বাচ্চাগুলোকে বের করে নিয়ে একটা বোতলের মধ্যে সে রেখে দেয়। তারপর একদিন এক এক করে পাঁচটি মেয়ের মৃতদেহ সেই বাড়ির মাটির নিচ থেকে উদ্ধার করা হয়। সেই সাথে ডাক্তারকেও অ্যারেস্ট করা হয়। কিন্তু ওই ডাক্তার যখন জেলে আসে ঠিক তখনই আবারও যুবতী ও প্রেগনেন্ট মেয়েরা শহর থেকে উধাও হয়ে যেতে শুরু করলো এবং সেই একই বাড়ির মাটির নিচ থেকে তাদের মৃতদেহ খুঁজে পাওয়া গেল। কিন্তু সেই সাইকো সিরিয়াল কিলার ডাক্তার তো এখন জেলে, তাহলে এই কাজগুলো কে করছে? এমনই ভয়ঙ্কর একটি গল্প নিয়ে দুই হাজার বিশ সালে নির্মিত হয়েছে মিসেস সিরিয়াল কিলার নামের এই অসাধারণ মুভিটি। আমি বাজি ধরে বলতে পারি এমন সাসপেন্স আর টুইস্টে ভরা মুভি এর আগে আপনি খুব একটা বেশি দেখেননি। তাহলে চলুন বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতে সোনা নামের একটি মেয়েকে দেখা যায়, সে তার হাজব্যান্ডের সাথে কথা বলছে। সোনা তার হাজব্যান্ডকে জানায় সে আজকে প্রেগনেন্সি টেস্ট করে জানতে পেরেছে সে এক মাসের প্রেগনেন্ট। সোনার স্বামী ডক্টর মৃত্যুঞ্জয় মুখার্জি এই খবর শুনে তার কলিগদেরকে নিয়ে নিজের বউকে শুভকামনা জানায়। তার কথা বলা শেষ হতেই বাসায় একজন পুলিশ অফিসার আসে একটি চাঞ্চল্যকর কেসের জন্য কিছু এভিডেন্স বা প্রমাণ সংগ্রহ করার জন্য। তবে এই পুলিশ অফিসারটা আবার সোনার এক্স বয়ফ্রেন্ড, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের সাথে বিয়ের আগে তার ইমরান শহীদ নামের এই পুলিশ ছেলেটির সাথে প্রেম ছিল, কিন্তু সে তাকে বিয়ে না করে এই ডাক্তারকে বিয়ে করেছে। তাকে দেখে সোনা ভাবে সে হয়তো তার সাথে এমনিতেই দেখা করার জন্য অথবা তার কোনো ক্ষতি করার জন্য তার বাসায় এত রাত্রে এসেছে। কিন্তু পুলিশ অফিসার শহীদ এখানে আসার আগে প্রচুর পরিমাণে মদ খেয়ে আসার কারণে সে একটু মাতাল ছিল। তাই সোনা তাকে কোনোভাবেই বাসায় ঢুকতে দিতে চায় না, কারণ তার হাজব্যান্ড এখন বাড়িতে নেই। তারপরেও শহীদ জোর করে বাড়িতে ঢোকে এবং কৌশলে সেখান থেকে কিছু এভিডেন্স সংগ্রহ করে। পরদিন সকালে দেখা যায় একটা পরিত্যক্ত বাড়িতে প্রচুর পুলিশ এবং এলাকার লোকজন এসেছে, কারণ পুলিশ অফিসার শহীদ একজন থানার পুলিশকে খবর দিয়েছে সে এখানে কিছু একটা খুঁজে পেয়েছে। পুলিশ এবং সাধারণ জনগণ এখানে আসার পর তারা প্রথমে কিছুই খুঁজে পায় না। তারপর হঠাৎ করে দেখতে পায় ইন্সপেক্টর শহীদ মাটির নিচ থেকে বেরিয়ে এসেছে। তারপর সে পুরো টিমকে ওই মাটির নিচে গিয়ে দেখতে পায় সেখানে বেশ কিছু যুবতী মেয়ের মৃতদেহ পড়ে আছে এবং তার পাশেই বোতলের ভিতরে কয়েকটা সদ্য জন্ম নেওয়া বাচ্চা রাখা আছে। এগুলো দেখে পুলিশ অফিসার এবং সাধারণ জনগণ তো অবাক হয়ে যায়, কারণ তারা বেশ কিছুদিন ধরেই শহর থেকে খবর পাচ্ছিল প্রেগনেন্ট যুবতী মেয়েরা হারিয়ে যাচ্ছে এবং তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই লাশগুলো খুঁজে পাওয়ার পরেই পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ এবং সাধারণ জনগণ খোঁড়াখুড়ির পর সেখান থেকে পাঁচটি মেয়ের শরীর খুঁজে বের করে। আর এরপরেই ইন্সপেক্টর শহীদ তার খুঁজে পাওয়া এভিডেন্স ও প্রমাণের ভিত্তিতে সোনার হাজব্যান্ড এবং ওই শহরের জনপ্রিয় ডক্টর মৃত্যুঞ্জয় মুখার্জিকে গ্রেপ্তার করে।
চাঞ্চল্যকর এই খবরে পুরো শহরেই আতঙ্ক এবং তোলপাড় সৃষ্টি হয়ে যায়। নিজের হাজবেন্ডের গ্রেপ্তার হওয়ার খবর শুনে সোনা তার সাথে জেলে দেখা করতে যায়, কিন্তু পুলিশ তাদেরকে মাত্র পাঁচ মিনিটের সময় দেয়। আর এই পাঁচ মিনিটের মধ্যেই ডক্টর মৃত্যুঞ্জয় মুখার্জি তার স্ত্রীকে বলে সে যেন শহরের সবচেয়ে ভালো এবং বিচক্ষণ লয়ার এই কেসের জন্য নিয়োগ দেয়। কিন্তু সোনা তার হাজব্যান্ডকে বলে সে এই শহরে থাকা সমস্ত লয়ারের কাছে গেছে, কিন্তু কোনো লয়ারই তার কেসটা লড়তে চায়নি, কারণ তারা সবাই মনে করে তুমি বিরাট বড় একজন অপরাধী। আর এই কথা শুনে মৃত্যুঞ্জয় সোনাকে মিস্টার রাস্তোগি নামের একজন লয়ারের ঠিকানা দেয় এবং তার সাথে দেখা করতে বলে। এছাড়াও সে বলে এই লয়ার খুবই বিচক্ষণ একজন লয়ার এবং সে এর আগেও আমাকে একটা মিথ্যা কেস থেকে উদ্ধার করেছিল। তার হাজবেন্ডের কথা মতো সোনা মিস্টার রাস্তোগির সাথে দেখা করতে যায়, কিন্তু তার বাসায় গিয়ে সে দেখতে পায় মিস্টার রাস্তোগি অনেক অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। তবে রাস্তোগি মৃত্যুঞ্জয় মুখার্জির নাম শুনে সোনাকে আশ্বস্ত করে যে সে এই কেসটা লড়বে, কারণ সে খুব ভালো করে জানে ডাক্তার মৃত্যুঞ্জয় মুখার্জি কোনো অপরাধ করতে পারে না। কিন্তু এই কেসের শেষ পর্যন্ত পৌঁছানো অনেক দেরি হবে, তাই প্রথমে তাদেরকে মৃত্যুঞ্জয়ের জামিনের জন্য চেষ্টা করতে হবে। এরপর কয়েকদিনের মধ্যেই ডক্টর মৃত্যুঞ্জয়ের এই চাঞ্চল্যকর কেসটি কোর্টে ওঠে, কিন্তু সোনা কোর্টে যাওয়ার আগে দেখতে পায় কোর্টের সামনে সাধারণ জনগণ মৃত্যুঞ্জয় মুখার্জির ফাঁসির জন্য আন্দোলন করছে। তাদের থেকে অনেক লুকিয়ে সে কোর্টের মধ্যে গিয়ে বসে। তারপর যখন তার স্বামী মৃত্যুঞ্জয়কে কোর্টে নিয়ে আসা হয় তখন সাধারণ জনগণ তাকে মারার জন্য তার দিকে তেড়ে আসতে শুরু করে, কিন্তু পুলিশ অনেক চেষ্টা করে তাকে কাস্টডিতে তোলে। তারপর এই কেসের অ্যাকশন শুরু হয়। যেহেতু লয়ার রাস্তোগি অনেক অসুস্থ ছিল, তাই সে এই কোর্টে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগ দিয়েছিল। সে বিচারককে বলার চেষ্টা করে তার মক্কেল অর্থাৎ মৃত্যুঞ্জয় মুখার্জি একজন নির্দোষ ব্যক্তি, হয়তো কেউ তাকে ফাঁসানোর জন্য তার ওই পরিত্যক্ত বাসায় এই কাজটা করে এসেছে, তাই তাকে নির্দোষ প্রমাণ করার জন্য প্রথমে তার জামিন প্রয়োজন। কিন্তু অপর পক্ষের আইনজীবী যখন সেখান থেকে পাওয়া ডক্টর মৃত্যুঞ্জয়ের ফিঙ্গারপ্রিন্ট এবং সিগারেটের আধ খাওয়া টুকরো আদালতে হাজির করে, তখন এইসব প্রমাণপত্র দেখে বিচারক মৃত্যুঞ্জয়ের জামিন না মঞ্জুর করে দেয়। তারপর ডক্টর মৃত্যুঞ্জয়কে আবারও জেলে নিয়ে যাওয়ার সময় সাধারণ জনগণ তাকে অনেক মারতে শুরু করে। জামিন না হলে সোনা সেদিন রাত্রেই আবারও লয়ার মিস্টার রাস্তোগির সাথে দেখা করে, কিন্তু সে সোনাকে জানায় সমস্ত রিপোর্ট এবং প্রমাণ সবকিছুই মৃত্যুঞ্জয়ের বিপক্ষে যাচ্ছে, আমি জানি না আমরা তাকে বাঁচাতে পারবো কিনা। এটা শুনে সোনা অনেক ঘাবড়ে যায়। ওই আইনজীবী আরও বলে খুনি একজন ভয়ানক সিরিয়াল কিলার, প্রেগনেন্ট মেয়েগুলোকে মেরে ফেলার পরে তাদেরকে অ্যাবর্শন করিয়ে সেই বাচ্চাগুলোকে ট্রফি হিসেবে শোকেসে রেখে দিত। আর এই কেসে বিচারক তাকে সর্বনিম্ন মৃত্যুদণ্ড শাস্তি দেওয়া হবে, আর এর উপরে যদি শাস্তি দেওয়া হয় তাহলে তাকে বিপুল পরিমাণ অর্থদণ্ড দেওয়া হবে। এটা শুনে সোনা লয়ারকে বলে আমি জানি আমার হাজবেন্ড নির্দোষ, কিন্তু এই কাজটা কে করেছে আমি সেটাও জানি। এই বলে সে তার এক্স বয়ফ্রেন্ড অর্থাৎ সেই পুলিশ অফিসার ইমরান শহীদের নাম বলে।
এবং আগের দিন রাত্রে সহ তারা যে অনেক দিন ধরে রিলেশন করেছে এটাও তাকে খুলে বলে। এগুলো শুনে লয়ার তাকে বলে, কিন্তু এর প্রমাণ কোথায়? তুমি কি প্রমাণ করতে পারবে ওই পুলিশ অফিসারই তোমার হাজবেন্ডকে ফাঁসাচ্ছে? এটা বলে আইনজীবী মিস্টার রাস্তোগি সোনাকে একটা পরামর্শ দেয়। সে বলে, তোমার হাজবেন্ড যে নিরপরাধ এটা প্রমাণ করার সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হচ্ছে শহরে আরও একটা প্রেগনেন্ট মেয়ে উধাও হয়ে যাওয়া আর তার লাশ খুঁজে পাওয়া একই বাড়ির নিচে। আর এটা করা যদি সম্ভব হয় তাহলে প্রমাণ হবে ডাক্তার মৃত্যুঞ্জয় জেলে থাকা সত্ত্বেও বাইরে মেয়েরা খুন হচ্ছে, আর এর মানে হচ্ছে খুনি ডক্টর মৃত্যুঞ্জয় নয়, অন্য কেউ। আর এই কাজটা যদি এই খুনি নিজেই না করে তাহলে আমাদেরকেই করতে হবে, অর্থাৎ সবচেয়ে ভালো বললে তোমাকেই করতে হবে। এগুলো শুনে সোনা অনেক ভয় পেলেও নিজের হাজব্যান্ডকে বাঁচানোর জন্য সে সব রকমের চেষ্টাই করতে রাজি। অর্থাৎ তার এখন প্রথম টার্গেট এই শহরে একটা প্রেগনেন্ট মেয়েকে খুঁজে বের করা এবং তাকে কিডন্যাপ করে নিয়ে এসে তার পেট থেকে বাচ্চাটি বের করে তাকে মেরে ফেলা। কিন্তু তার নিজের ওপর সন্দেহ হয় সে এত কিছু করতে পারবে কিনা। তারপরে যখন তার হাজব্যান্ডের কথা মনে পড়ে তখন সে প্রতিজ্ঞা করে যেভাবেই হোক এটা তাকে করতেই হবে। রাস্তায় যেতে যেতে তার আবারও এক্স বয়ফ্রেন্ড পুলিশ অফিসার শহীদের সাথে দেখা হয় এবং সেখানে তার মনে পড়ে যায় তারা দুজন সামনের একটা মন্দিরে একদিন বিয়ে করেছিল, কিন্তু সেই কথা তারা দুজন ছাড়া কেউ জানে না। তাকে লুকিয়ে বিয়ে করা সত্ত্বেও সে তার বাবা মায়ের অনুরোধে ডাক্তার মৃত্যুঞ্জয়কে বিয়ে করে নেয়। আর এই ঘটনায় হয়তো শহীদ এতদিন মেনে নিতে পারেনি, আর এই কারণেই সে তার হাজব্যান্ডকে ফাঁসানোর জন্য এগুলো করছে। এরপর সোনা একটি হসপিটালে একজন গাইনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেয় তার বাচ্চা দেখানোর জন্য। আসলে এটা তার মূল উদ্দেশ্য ছিল না, তার মূল উদ্দেশ্য ছিল ওইখান থেকে জেনে নেওয়া যে এই শহরে এখন ঠিক কতজন মেয়ে প্রেগনেন্ট আছে। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেলে সে সোজা হাসপাতালে গিয়ে রিসেপশনিস্ট মেয়েটাকে কৌশলে ডাক্তার ডাকতে পাঠায়, আর এই সুযোগে সে সেখানে থাকা ডায়েরির খাতাটা নিয়ে সবগুলো ছবি তুলে নেয় এবং ওই মেয়েটি আসার আগেই দ্রুত সে সেখান থেকে পালিয়ে যায়। এরপর নিজের বাসায় এসে সেই নোটগুলো থেকে সব তথ্য নিয়ে তিনজন মেয়েকে খুঁজে পায় যারা এখন প্রেগনেন্ট অবস্থায় আছে। কিন্তু তাদের তিনজনকে একে একে ফোন দিয়ে সে জানতে পারে এর মধ্যে মাত্র একটি মেয়ে আছে যাকে দিয়ে তাদের কাজ হবে, আর সেই মেয়েটির নাম আনুষ্কা। এই মেয়েটির নাম ও পরিচয় দেখে সে বুঝতে পারে এই মেয়েটি তার স্টুডেন্ট, অর্থাৎ আনুষ্কার এখনও বিয়ে হয়নি, কিন্তু সে হয়তোবা আনএক্সপেক্টেডলি প্রেগনেন্ট হয়ে গেছে, সুতরাং সেই তার সবচেয়ে ভালো টার্গেট হতে পারে। পরদিন থেকেই সে আনুষ্কার পিছনে নজর দেওয়া শুরু করে। তার পিছনে পিছনে গাড়ি চালিয়ে গিয়ে সে দেখতে পায় আনুষ্কা তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে একটা নির্জন জায়গায় এসেছে। আনুষ্কা তার বয়ফ্রেন্ডকে নিজের প্রেগনেন্টের ব্যাপারটা বললে তার বয়ফ্রেন্ড তার সাথে অনেক রাগারাগি করে এবং সেখান থেকে চলে যায়। মনের দুঃখে আনুষ্কা রাস্তার ওপর দাঁড়িয়েছিল, তখনই একটি গাড়ি তাকে ধাক্কা দিতে গেলে সোনা মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে করে তার জীবন বেঁচে যায়। তারপর সোনা তাকে নিজের গাড়িতে করে বাসায় নামিয়ে দিয়ে আসে। সে দেখতে পায় বাসায় আনুষ্কা বাচ্চাদের কারাতে প্র্যাকটিস করায়, অর্থাৎ সে একজন কারাতে মাস্টার।
বাসায় এসে সোনা একটা কাপড়ে কিছুটা ক্লোরোফর্ম মিশিয়ে রাতের বেলা আবারও আনুষ্কার ওপর নজর রাখতে শুরু করে। কিন্তু আজকে সে একজন ছেলে সেজে এসেছিল যাতে করে আনুষ্কা তাকে চিনতে না পারে। তারপর সুযোগ বুঝে সে তার মুখে ওই ক্লোরোফর্ম মেশানো কাপড়টা ধরতেই আনুষ্কা অজ্ঞান হয়ে যায়। তখন সে তাকে কিডন্যাপ করে বাসায় নিয়ে এনে হাত পা বেঁধে ফেলে রাখে। এদিকে থানায় আবারও খবর আসে শহর থেকে একটি প্রেগনেন্ট মেয়ে আবারও মিসিং হয়ে গেছে। ইন্সপেক্টর শহীদ সেই মিসিং মেয়েটির বাসায় গিয়ে তার বাবা মায়ের কাছে খবর নিতে শুরু করে। খবর নিয়ে সে জানতে পারে আনুষ্কার একজন বয়ফ্রেন্ড আছে। ইন্সপেক্টর শহীদ আনুষ্কার বয়ফ্রেন্ড শান্তর কাছে যায় এবং তাকে আনুষ্কার ব্যাপারে বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞেস করে। কিন্তু শান্ত তাকে জানায় সে কিছুদিনের মধ্যেই তাকে বিয়ে করত, অথচ সে কোথায় মিসিং হলো এটা কিছুই বুঝতে পারছে না। তখন শান্ত তাকে জানায় হয়তোবা অন্য কোনো সিরিয়াল কিলার আছে যে আবারও আনুষ্কাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এদিকে সোনা তার মোবাইলে কয়েকটা ভয়েস রেকর্ড করে নেয় যাতে করে এটা একজন পুরুষের কণ্ঠে চেঞ্জ করে নিয়ে আনুষ্কার সামনে সে প্লে করতে পারে। এর ফলে মেয়েটি তাকে একজন পুরুষ ও সত্যিকারের সিরিয়াল কিলার ভাবতে শুরু করবে। এগুলো রেকর্ড করে সে আবারও আনুষ্কার কাছে যায়, কিন্তু তার শরীরে একটি মেয়ের পারফিউমের গন্ধ পেলে আনুষ্কা তাকে একজন গে ভাবতে শুরু করে। তবে তখন সোনা তার ফোন থেকে সেই রেকর্ডটা প্লে করে দেয় এবং এটা শোনার পরে সে শান্ত হয়। কিন্তু সে তাকে খাবার খাওয়াতে গেলে হঠাৎ করে আনুষ্কা সোনার হাতে কামড় বসিয়ে দেয় আর এতে করে সে চিৎকার করে ওঠে। তখনই সোনা বুঝতে পারে এটা একটা মেয়ে। তবে সোনা সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়। বাইরে এসে সোনা মিস্টার রাস্তোগিকে ফোন করে এবং তার কাছ থেকে অ্যাডভাইস নেয় যে সে এখন কি করবে। তারপর নিজের হাজবেন্ডের একটা ভিডিও প্লে করে শেখার চেষ্টা করে কিভাবে একজন প্রেগনেন্ট মেয়েকে ইনজেকশন দিয়ে অ্যাবর্শন করানো যায়। তারপর এগুলো শিখে সে আবারও আনুষ্কার রুমে আসে। তারপর তাকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে তার ইনজেকশন দেওয়ার চেষ্টা করে, কিন্তু যেহেতু ভিডিও প্লে করে দিয়ে সে টিউটোরিয়াল দেখছিল এবং ইনজেকশন দেওয়ার চেষ্টা করছিল, তখন এই রেকর্ড শুনে আনুষ্কা বুঝে ফেলে এটা কোনো রিয়েল ডাক্তার না, আর এই কারণে সে কোনোভাবেই ইনজেকশনটা দিতে দেয় না। আনুষ্কা জোরে চিৎকার করে সোনাকে বলে, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি কখনো বাইরে গিয়ে কাউকে বলবো না যে তুমি আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিলে। আমি শুধুমাত্র বলবো আমি কয়েকদিনের জন্য একটু দূরে গিয়েছিলাম এবং আবারও ফিরে এসেছি। আর এই কথা শুনে সোনার মাথায় একটা প্ল্যান আসে। সে বাইরে গিয়ে সাথে সাথে তার লয়ারকে ফোন দেয় এবং তাকে বলে, আমরা যদি আনুষ্কাকে দিয়ে বলিয়ে নিই আসলে ডক্টর মৃত্যুঞ্জয় এই কাজগুলো করেনি, করেছে পুলিশ ইন্সপেক্টর শহীদ, তাহলে কেমন হবে? কিন্তু সে যখন বাইরে দাঁড়িয়ে কথা বলছিল তখন ভিতরে আনুষ্কা তার পাশেই অপারেশনের টুলসগুলো পেয়ে যায় আর সেখান থেকে কাশি বের করে সে নিজের হাতে বাঁধা দড়িটা কেটে ওই রুমের মধ্যেই একটা জায়গায় লুকিয়ে থাকে। সোনা রুমে এসে দেখতে পায় আনুষ্কা কোথাও নেই। এটা দেখে সে তো ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই ওপর থেকে আনুষ্কা তার মাথার ওপর এসে একটা লাথি দেয়। কিন্তু আনুষ্কা যখন দেখতে পায় এটা তো তার ম্যাম সোনা, তখন সে তো অবাক হয়ে যায় এবং সে সোনাকে জিজ্ঞেস করে, আপনি এখানে কি করছেন?
এই সুযোগে সোনা তাকে ভুলভাল বোঝানোর চেষ্টা করে এবং সে বলে, আমি তো তোমাকে বাঁচানোর জন্যই এখানে এসেছিলাম। কিন্তু সেই সময়ে আনুষ্কা তার পাশে একটা ফোন পড়ে থাকতে দেখে আর সেখানে একটা অডিও প্লে করে দিয়ে যখনই শোনে যে তাকে এটাই শোনানো হয়েছিল, আর এটা শোনার সাথে সাথে আনুষ্কা বুঝে ফেলে আসলে তার নিজের ম্যামই তাকে এখানে কিডন্যাপ করে নিয়ে এসেছে। কিন্তু সোনা পালানোর চেষ্টা করলে আনুষ্কা তাকে ধরে ফেলে, তবে সে পাশে থাকা একটা কাঁচের টুকরো তার হাতে ঢুকিয়ে দেয় এবং আবারও তাকে হাত পা বেঁধে সেখানে ফেলে রাখে। তারপর থানায় ফোন আসে যে আনুষ্কার লাশ খুঁজে পাওয়া গেছে। এটা শুনে ইন্সপেক্টর শহীদ দ্রুত আবারও সে বাড়িতে যায় এবং সেখানে গিয়ে মাটির নিচের সেই বেসমেন্টের ঘরে বোতলের মধ্যে একটি বাচ্চা দেখতে পায় এবং তার পাশেই আনুষ্কাকে পড়ে থাকতে দেখে। কিন্তু এটা দেখে সে তো কিছুই বুঝে উঠতে পারে না। ডক্টর মৃত্যুঞ্জয় তো জেলে রয়েছে, আবার সে নিজেও এই কাজটা করেনি, তাহলে এখন কে এটা করলো? আনুষ্কার লাশ খুঁজে পাওয়ার খবর যখন সারা শহরে ছড়িয়ে পড়ে তখন মানুষ বুঝতে পারে আসলে ডক্টর মৃত্যুঞ্জয় কোনো সিরিয়াল কিলার না বা সে কাউকে মেরে ফেলেনি। তারা সবাই ভাবতে থাকে হয়তো তাকে ভুল করে গ্রেপ্তার করা হয়েছে, আর এ কারণে মানুষজন তাকে আবারও শ্রদ্ধা করতে শুরু করে। আর যেদিন তার কোর্টের ডেট ছিল সেদিন আবারও সোনা কোর্টে এসেছিল, কিন্তু সে আজকে তার মুখ ঢেকে আসেনি বা ডক্টর মৃত্যুঞ্জয়কে নিয়ে আসার সময় আজকে কেউ তাকে মারেও নি। আজকে কোর্টের কার্যক্রম শুরু হওয়ার সময় সবাই দেখতে পায় বিখ্যাত আইনজীবী মিস্টার রাস্তোগি নিজেই এখানে এসেছে। তারপর বিচার কার্য শুরু হলে রাস্তোগি আজকেও ডক্টর মৃত্যুঞ্জয়ের জামিনের জন্য আবেদন করে। যেহেতু আজকে এটা প্রমাণ হয়েছে যে ডক্টর মৃত্যুঞ্জয় জেলে আটকে থাকা সত্ত্বেও বাইরে প্রেগনেন্ট মেয়েরা হারিয়ে যাচ্ছে, তাই কোনোভাবেই সে কোনো সিরিয়াল কিলার হতে পারে না। সুতরাং আজকে বিচারক ডক্টর মৃত্যুঞ্জয়ের জামিন মঞ্জুর করে নেয়, অর্থাৎ মৃত্যুঞ্জয় এখন জামিনে ছাড়া পেয়ে যায়। হাজব্যান্ডকে আবারও ফিরে পেয়ে সোনা অনেক খুশি হয়। জেল থেকে বেরিয়েই সোনা তার হাজব্যান্ডকে বাড়িতে এনে সেই বেসমেন্টের রুমে নিয়ে যায়। তারপর সে আনুষ্কাকে দেখায় এবং সে গত কয়েকদিনে কি কি করেছে এবং আনুষ্কাকে কিভাবে কিডন্যাপ করেছে এবং এখানে এনে সে তার সাথে কি কি করেছে সবকিছুই তার হাজব্যান্ডকে খুলে বলে। এছাড়াও তাদের প্ল্যান কি ছিল, অর্থাৎ তারা যে আনুষ্কাকে কিডন্যাপ করে পুলিশ ইন্সপেক্টর শহীদকে ফাঁসাতে চেয়েছে, এগুলো সবকিছু খুলে বলে। কিন্তু সবকিছু শুনে ডক্টর মৃত্যুঞ্জয় সোনাকে জিজ্ঞেস করে, যদি আনুষ্কা এখানে থাকে তাহলে যে লাশটা খুঁজে পাওয়া গেছে সেটা কার? এবার সোনা তাকে বলে সে তার কলেজ থেকে হসপিটালের একটি মৃতদেহ কিনে নিয়ে এসে সেটাকে আনুষ্কার মতো করে সাজিয়েছে। এছাড়াও আনুষ্কার হাতে থাকা আংটি এবং তার ব্যবহার করা জিনিসপত্রগুলো ওই মেয়েটির গায়ে পরিয়ে দিয়েছে, আর এ কারণেই মানুষজন মনে করেছে এটা হয়তো আনুষ্কার লাশই হবে। মৃত্যুঞ্জয়কে আনুষ্কাকে দেখানো হয়ে গেলে তারা গাড়িতে করে ওই বাড়ি থেকে চলে যায়। আর তখনই দেখা যায় গাছ থেকে আনুষ্কার বয়ফ্রেন্ড অর্থাৎ শান্ত নেমে এসেছে, অর্থাৎ সে তাদেরকে পাহারা দিচ্ছিল এবং তাদের উপর নজর রাখছিল। তারা চলে যেতেই সে ওই ঘরের মধ্যে ঢোকে এবং আনুষ্কার কাছে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় আনুষ্কা এখনো বেঁচে আছে, কিন্তু সে যখন আনুষ্কাকে ছাড়িয়ে এখান থেকে বের করে নিয়ে যাবে তখনই সে কারো ভয়েস শুনতে পায়। এটা শুনেই সে পাশে থাকা একটা দরজার আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে।
কিন্তু তার ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে দরজাটা সাথে সাথে লক হয়ে যায় আর সে ভেতর থেকে দরজাটা কোনোভাবেই খুলতে পারে না। এদিকে ইন্সপেক্টর শহীদ একটা বারে এসে মদ খাচ্ছিল। তখন সেখানে থাকা মানুষজন তার সাথে অনেক খারাপ ব্যবহার করা শুরু করে, কারণ সে একজন নির্দোষ ডাক্তারকে গ্রেপ্তার করেছে। তারা মৃত্যুঞ্জয়কে অনেক শ্রদ্ধা করে আর এ কারণেই ইন্সপেক্টর শহীদকে মারতে শুরু করে। এদিকে সোনা যখন ঘুমিয়েছিল তখন বাইরের শব্দে তার হঠাৎ করে ঘুম ভেঙে যায়। সে ধীরে ধীরে আনুষ্কাকে যেখানে আটকে রেখেছিল সেখানে যায়, কিন্তু সেখানে গিয়ে সে যা দেখতে পায় তাতে করে তার পুরো দুনিয়া উল্টে যায়। সে দেখতে পায় তারই হাজব্যান্ড ডক্টর মৃত্যুঞ্জয় অপারেশন করার টুলস নিয়ে আনুষ্কার পেট কেটে বাচ্চা বের করার চেষ্টা করছে, আর এটা দেখে সে ভয়ে চিৎকার করে ওঠে। তখনই তার হাজব্যান্ড ডাক্তার মৃত্যুঞ্জয় তার সামনে এসে খুব স্বাভাবিকভাবে কথা বলতে শুরু করে। সে এমনভাবে কথা বলে যেন এগুলো দেখে সে কোনো ভয়ই পাচ্ছে না। কিন্তু সোনা যখন তাকে জিজ্ঞেস করে সে এত রাত্রে এখানে কি করছে, তখনই মৃত্যুঞ্জয় তার ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করে। সে ধীরে ধীরে সোনাকে তার নিজের গল্প বলে, যে গল্পটা খুবই ভয়ঙ্কর। সে বলে, আমি যখন জন্ম নিয়েছিলাম তখন আমার মা একটা ছেলের সাথে অবৈধ রিলেশন করে আমাকে জন্ম দিয়েছিল, কিন্তু আমার বাবা আমাকে স্বীকৃতি দেয়নি। সে আমাকে ফেলে দিতে চেয়েছিল এবং অ্যাবরশন করিয়ে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আমার মা আমাকে জন্ম দিয়ে একটা জায়গায় ফেলে গেছে। তখন অন্য আরেকজন আমাকে তুলে নিয়ে এসে বড় করেছে, আর তারপর থেকেই যারা অ্যাবরশন করায় এবং অবৈধ রিলেশনে জড়িত থাকে তাদেরকে আমি দু চোখে দেখতে পারি না। তাদেরকে আমি এতটাই ঘৃণা করি যে তাদেরকে ধরে ধরে নিয়ে এসে আমার এই পরিত্যক্ত বাসায় অপারেশন করে বাচ্চাগুলোকে বের করে নিই এবং আমার বোতলের মধ্যে তাদেরকে সুরক্ষিত রাখি। ওই বাচ্চাগুলো মানুষের হাতে মরে যাওয়ার চেয়ে আমার বোতলের মধ্যেই সবচেয়ে ভালো থাকে। তার এমন সব কথা শুনে সোনা বুঝতে পারে এতদিন সে যাকে সাসপেক্ট ভেবে এসেছে, অর্থাৎ শহীদকে সে সিরিয়াল কিলার ভেবে এসেছে, আসলে শহীদ কোনো সিরিয়াল কিলার না। আসল সিরিয়াল কিলার তার নিজের হাজব্যান্ড ডক্টর মৃত্যুঞ্জয়, যাকে সে একটা অপরাধ করে এতদিন বাঁচানোর চেষ্টা করেছে। সোনা মৃত্যুঞ্জয়কে বলে, আমি বুঝতে পারছি তোমার সাথে খুব ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, তাই বলে তোমার কোনো অধিকার নেই এইসব মানুষগুলোকে এভাবে মেরে ফেলা এবং নিষ্পাপ বাচ্চাগুলোকে নষ্ট করে ফেলা। কিন্তু মৃত্যুঞ্জয় তাকে বলে, আমি তো তাদেরকে মেরে ফেলছি না, বরং আমি তাদেরকে মরার হাত থেকে বাঁচাতে চাইছি। আর এই দুশ্চরিত্র মহিলাগুলো যারা বিয়ে না করেই বাচ্চা নিয়ে নেয় এবং তাদেরকে অ্যাবর্শন করিয়ে নষ্ট করে ফেলে, তাদেরকে কঠিন শাস্তি দিচ্ছি। সে যখন এগুলো বলছিল তখনই সোনা অপারেশন করার টুলস থেকে একটা অস্ত্র নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই মুহূর্তেই তার আগে এসে ডক্টর মৃত্যুঞ্জয় একটা ছুরি তুলে সেটা সোনার হাতে ফুটিয়ে দেয়। আর সেখানে চিৎকার চেঁচামেচি শুনে দরজার ওপাশ থেকে শান্ত চিৎকার করে তাকে এখান থেকে বের করতে বলে। দরজার ওপাশ থেকে চেঁচানোর শব্দ আসায় মৃত্যুঞ্জয় দরজাটা খুলে দেখতে পায় সেখানে আরেকটা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটি তার হাতে থাকা একটা পাইপ দিয়ে মৃত্যুঞ্জয়ের ওপর আক্রমণ করতে গেলে মৃত্যুঞ্জয় উল্টো তাকে মেরে তাকেও বেঁধে ফেলে। কিন্তু শান্ত বাইরে আসতেই তার ফোন থেকে এতক্ষণ যে মেসেজ পাঠানোর চেষ্টা করছিল সেটা নেটওয়ার্ক পাওয়ার সাথে সাথে পুলিশ ইন্সপেক্টর শহীদের কাছে সেন্ড হয়ে যায়। মেসেজটি পেয়ে শহীদ দ্রুত তার পাঠানো লোকেশন অনুযায়ী চলে আসতে শুরু করে।
কিন্তু সোনা এবং শান্তকে বেঁধে ফেলার পরে মৃত্যুঞ্জয় যখন আনুষ্কার পেট কেটে বাচ্চা বের করতে যাবে, ঠিক তখনই সেখানে ইন্সপেক্টর শহীদ চলে আসে। কিন্তু পিছন থেকে তার পিঠে লাথি দিয়ে মৃত্যুঞ্জয় তাকে ফেলে দেয় এবং তার হাত থেকে পড়ে গেলে গুলিটা নিয়ে সে ইন্সপেক্টর শহীদকেও দড়িতে বেঁধে ফেলে। তারপর তার পকেট থেকে মানিব্যাগটা বের করে সে দেখতে পায় আসলে এটাই সেই পুলিশ অফিসার। কিন্তু সেখানে আরেকটা ছবি ছিল যেটা সে তুলেছিল সোনার সাথে বিয়ে করার সময়। আর এটা দেখার পর মৃত্যুঞ্জয় তো অবাক হয়ে যায়, কিন্তু ইন্সপেক্টর শহীদ তখন তাকে সবকিছু খুলে বলে। শহীদ সেখানে থাকা সবাইকেই বলে, যখন আমার বোন প্রেগনেন্ট অবস্থায় উধাও হয়ে যায় তখন থেকেই এই কেসটার দায়িত্ব আমি নিজে নিয়েছিলাম এবং অনেক খোঁজাখুঁজির পরে জানতে পারি এই ডক্টর মৃত্যুঞ্জয় এই কাজগুলো করছে, কিন্তু তাকে ধরতে গেলে সে আমার মাথায় আঘাত করে আর এর কারণে আমি কোমায় চলে গিয়েছিলাম আর গত দুই বছর আমি কোমায় ছিলাম। আর তখনই সোনা ডক্টর মৃত্যুঞ্জয়ের সাথে বিয়ে করে নেয়। কিন্তু যখন সোনা তার মুখ থেকে এই ঘটনা শুনতে পায় তখনই সে ইন্সপেক্টর শহীদের ওপর অনেক মায়া অনুভব করে, কারণ এতদিন সে তাকে ভুল ভেবে এসেছিল। তারা কথা বলতে বলতে হঠাৎ করে ইন্সপেক্টর শহীদ উঠে গিয়ে সোনার হাতে ফুটে থাকা কাঁচিটা বের করে দেয় এবং সেটা দিয়ে নিজের হাতের দড়িটা কেটে ফেলে। কিন্তু ততক্ষণে ডাক্তার মৃত্যুঞ্জয় আনুষ্কার পেট কেটে ফেলেছে। তবে সে আরও বেশি কিছু করার আগেই ইন্সপেক্টর শহীদ তাকে ধরে ফেলে এবং শেষমেশ তাকে জেলে ভরে দিতে পারে। তারা আনুষ্কাকে হসপিটালে নিয়ে গিয়েছিল এবং সেখান থেকে ডক্টর তাদেরকে জানায় আনুষ্কার বাচ্চার কোনো ক্ষতি হয়নি, সুতরাং তার বাচ্চা খুব ভালোভাবেই পৃথিবীতে আসতে পারবে। হ্যালো বন্ধুরা, এই অসাধারণ গল্পটা এখানেই শেষ হয়ে যায়।